ছবি তুল।
দেও মামা, আমি
বিসমিল্লাহির রহমানির রহিম।
তুই আরে এই নিয়ে আসো, একজন একজন।
তুই আবার কো জায়গা তোরা দিমন থাবর দুইটা।
ফেসবুকে ছবি যারা মক্তবে পড়ে, ঠিক আছে, যারা নিয়মিত কোরআন কোরআন পড়ে তাদের জন্য এই
পাঁচটা ছবি তুল।
এটা হাদিয়া।
এই হাদিয়া ঈদ উপলক্ষে নাও।
সাদা মানে
হুম, হ্যাঁ, আরে এই জন্য নাও।
কি
ওয়ালাইকুম আসসালাম। খারাপ খারাপ সিরিয়াল হুম,
তোমার হাতে কি গুলো চুলকায়? আরে আমারও তো হইছে বেশি চুলকা না, দো আমারও দো।
নাও।
এটা?
আল্লাহ মাফ করো মামারে।
শাহিন সাহেব একটা নিয়েছে, তোমরা দেখে রাখো সবাই। শাহিন সাহেব ঈদ ঈদ বোনাস এটা।
অত বড় অত বড় ভিডিও করলো এক মিনিট, এক মিনিট হয়েছে,
হ্যাঁ নাও। আচ্ছা, যাই হোক, জাজাকাল্লাহ। এবারে তাসিন, তুমি একটা নাও। হুম,
হয়েছে এক মিনিট হয়েছে।
কেমন আছো?
আমরা ভালো আছি
আলহামদুলিল্লাহ বলতে হবে। কি বলতে হবে?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, তোমাদের হাতে এটা কি?
জুস,
জুস। এটা কি আরাফ আর আয়ান?
এটা লিচু জুস।
হ্যাঁ, লিচু জুস। কে দিয়েছে?
চাচু দিয়েছে,
চাচু দিয়েছে। কেন দিয়েছে?
দিয়েছে আমরা খাওয়ার জন্য,
খাওয়ার জন্য। কি উপলক্ষে?
যাতে আমরা
ঈদ উপলক্ষে। কি উপলক্ষে?
ইঁদুর
ঈদ উপলক্ষে। কেন দিয়েছে? কোরআন পড়ার জন্য। কি পড়ার জন্য?
কোরআন পড়ার জন্য।
কোরআন শরীফ পড়ার জন্য, তাই না? মাদ্রাসায় পড়তে হবে, কোরআন পড়তে হবে, তাই না?
হুম,
হুম হুম, মাশাআল্লাহ। পড়বা তো তোমরা?
হ্যাঁ,
আচ্ছা, বলো আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ,
তো তোমরা খুশি না অনেক?
হ্যাঁ,
আচ্ছা, সবাই গো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ওকে, হ্যাঁ। নিচ্ছে আমাদের কোন শিক্ষার্থী সাদ, নাও সাদ একটা। আর কে? এই যে নো মাদি। আচ্ছা আচ্ছা, সবাই পাইছে না? আলহামদুলিল্লাহ সবাই পাইছো?
আলহামদুলিল্লাহ পাইছি, আমার মুরসালিন মামা আমারে দিছে।
পাইছো। আচ্ছা আচ্ছা, thank you all guys. এই দিকে দিকে দিকে, তো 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 জুস নিয়ে যা, তো তুই কোন পড়স না? তো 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 হ্যাঁ, আচ্ছা,
আমরা দিত না।
আমার কাছে নাই, বিকাশের থেকে টাকা উঠে দিব।
ছাত্রদেরকে ডেকে ডেকে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন, তো সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
أكبر الله أكبر ولله الحمد. الله أكبر الله أكبر لا إله إلا الله الله أكبر الله أكبر ولله الحمد. الله أكبر الله أكبر لا إله إلا الله الله أكبر الله أكبر ولله الحمد. الله أكبر الله أكبر لا إله إلا الله الله أكبر الله أكبر ولله الحمد. الله أكبر الله.
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। এই যে এখন যাচ্ছি আমাদের দাদা দাদু এবং আব্বা চাচা সবাই সবার করতে, সবার জন্য দোয়া করব।
কি দেখো?
আসসালামু আলাইকুম আহলাল কুবুর। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আমি পাইছো, তুমি পাইছো? হ্যাঁ, টেস্ট আছে, মজা আছে। আচ্ছা, এ আসফিয়া মজা? আচ্ছা, খুশি তোমরা? আচ্ছা, মাশাআল্লাহ, কও আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
গুড। এই যে তিনজন শিক্ষার্থী আমার, হ্যাঁ, এরা সবাই খাওয়া দাওয়া শেষ, সদাকাল্লাহুল আযীম করেছে এরা।